Hello everyone, this is Oishrat Jahan Eity and welcome back to my YouTube channel. So আজকে আমি অনেক বেশি হ্যাপি, I guess তোমরা আমাকে দেখে বুঝতে পারতেছো। অ্যান্ড হ্যাপি হব না কেন, আজকে যাচ্ছি আমার বিয়ের ড্রেস দেখতে। ওয়াও, সো এর জন্য খুব সুন্দর করে রেডি হয়েছি। আজকে যাচ্ছি আমার বিয়ের ড্রেস দেখতে, আর আমাদের সাথে জয়েন হবে অন্তরাপু। সো এখন আমাদের বাসা থেকে যাচ্ছি আমি আর আম্মু। সো দেখা যাক আমার বিয়ের ড্রেসটা কেমন হয়। ভাই আমি খুব এক্সাইটেড প্লাস নার্ভাস, because বিয়ের ড্রেস বলে কথা, সুন্দর তো হতেই হবে তাই না? সো দেখা যাক মন মতো ড্রেস পাই কি না, তোমাদের সাথে শেয়ার করবো। সো বেশি কথা না বলে এখন ডিরেক্ট বের হবো। So let's go. So everyone, finally আমরা চলে আসছি অ্যান্ড ফার্স্টে আমরা চলে এসেছি আনজারাতে। সো আপু হচ্ছে অন the way, আপু আসতেছে। সো এখানে ড্রেস দেখবো, আর এখানে পছন্দ হয়ে গেলে তো হইলো, আদারওয়াইজ হয়তো আরো কিছু শোরুম ভিজিট করব। আর এখানে মাম্মি আমার সাথে। এখানে আমাদের লেট লতিফ অন্তরাপু চলে আসছে। আমাদের বিশ মিনিট ওয়েট করাইছে তুমি।
লতিফ কে? তুমি যে বের হইছো আমারে ফোন দিছো, আমি তো তখন বের হইছি।
হ্যাঁ অবশ্যই ফোন দিছি, তুমি ফোন ধরো নাই, এখন মিথ্যা কথা বলতেছে আপু।
আমার মেয়ে লেট লতিফ নেই।
হ্যাঁ আম্মু, আপু ফোন ধরছে, তুমি বলো।
কেন ফোন ধরে নেই?
আমরা যে বিশ মিনিট দাঁড়াইছিলাম, আমি আগে ফোন দিছি, আপু ধরে নাই।
ঠিক আছে, তুমি তো আগের ফোন দাও নাই কেন?
এই হচ্ছে আজকের আমার ফুল আউটফিট, কমফোর্টেবল, অ্যান্ড এটা হচ্ছে সানফ্লাওয়ারের। তো এভরিওয়ান, আমার বিয়েতে ইচ্ছা হচ্ছে পাকিস্তানি যেই লং টেল টাইপের গাউনগুলো থাকে ওগুলো পরার। গাউন বলে না সারা ঘাড়, আমি জানি না। সো ফার্স্টেই হচ্ছে আমার এটা পছন্দ হয়ে গিয়েছে। অনেক ভারী ভাই, আমি এটা পরবো কেমন, এত ধরতেই পারতাছি না। এটা তোমার ভালো লাগছে?
সুন্দর।
এই যে অনেক অনেক টেইল এটা, সো এই জন্য আমার অনেক পছন্দ হয়েছে আর অনেক বেশি গর্জিয়াস, আমি ধরতে পারতেছি না গাইস। এই যে দেখো,
বাট আমার কাছে বেশি ভালো লাগছে হচ্ছে এখান থেকে যে এইটা, না এটা না, হ্যাঁ এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে এই যে এই গাউনটা আপুর পছন্দ হয়েছে, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। সো ফার্স্ট অপশন আমি ওই টাইপের ড্রেস রাখছি, তারপরে হচ্ছে এই টাইপের গাউনগুলো ট্রাই করবো অ্যান্ড লাস্টে দেখা যাক কোনটা পছন্দ হয়। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন, কোনটা রেখে কোনটা দেখবো। আজকে এতটুকু বুঝতে পারতেছি যে আমার অনেকগুলো ট্রায়াল দেওয়া লাগবে।
হ্যাঁ তা তো দিতেই হবে।
এইটা হচ্ছে আপু পছন্দ করছে,
এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ খুব সুন্দর। এটা তুমি পরবা যদি আমার না হয়।
না না না, আমি কেন পরবো ভাই?
সো এই হচ্ছে ফুল ড্রেসটা, ব্যাক সাইডটা একটু দেখি। ওয়াও, জোস। এখন হচ্ছে এটা ট্রায়াল দিব। কেমন ড্রেসটা?
অনেক সুন্দর,
সেই
ওয়াও, পছন্দ হয়ে গেছে।
আমার কাছে তো ভালোই লাগতেছে।
এটাই সুন্দর।
হুম,
ফাইনালি এখানে ইতি একটা ফার্স্ট ড্রেস ট্রায়াল দিল।
সবাই আমাকে বলে আমাকে নাকি দেখতে পাকিস্তানি লাগে ব্রাইডাল শুটে, তো এর জন্য পাকিস্তানি একটা ড্রেস তো নিতেই হবে তাই না বিয়েতে।
হ্যাঁ
খুব সুন্দর ড্রেসটা।
হুম,
সো গাইস, তোমরা কিন্তু অবশ্যই বলবা এই ড্রেসটা কেমন লাগতেছে। এন্ড এখনো আরো ড্রেস দেখবো, ফাইনাল হচ্ছে গিয়ে তোমরা লাস্টে দেখতে পারবা, আমার বিয়ের দিন দেখতে পারবা। আমি তোমাদেরকে বলবো না যে কোনটা নিবো, তোমরা হচ্ছে গিয়ে গেস করো আর বলবা যে কোনটা বেশি সুন্দর।
ফাইনালি এখানে ইতি দ্বিতীয় নাম্বার ট্রায়াল দিচ্ছে, এটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর, এটা অনেক বেশি গর্জিয়াস।
দেখো গাইস, নিচে অনেক সুন্দর একটা ইনার আছে।
আচ্ছা এক কাজ করি, দুইটাই পরি, একটা হচ্ছে গিয়ে ইন্টার মানে ঢুকার সময় পরবো আর একটা বের হওয়ার সময় পরবো।
তাই
হ্যাঁ দুইটাই অনেক বেশি সুন্দর, বাট কথা হচ্ছে এই ড্রেসটাও অনেক বেশি সুন্দর, এখন কোনটা নিব? আর গাইজ আমি বলি, এমনও হইতে পারে যেটা আমি বিয়েতে পরবো ওইটা আমি তোমাদের দেখাবো না, হ্যাঁ। সো তোমরা আগেই কেউ ভাইবো না আমার বিয়ের ড্রেস কনফার্ম, আর তোমরা বিয়ের দিন দেখতে পারবে আসল লুকটা।
বাবা এইটি এটা হালকা আছে।
না, এইটাও এইটাও ভারী, কিন্তু ওইটা একটু বেশি হেভি এইটার থেকে।
হ্যাঁ,
ওইটা হচ্ছে কি আমার একটা লোক লাগবে যে কিনা আমার ড্রেসটা ধরে রাখবে। তো নেক্সট হচ্ছে এইটা ট্রায়াল দিব, এটা হচ্ছে গিয়ে লেহেঙ্গা টাইপের। দুইটা তো দুই টাইপের ট্রায়াল দিলাম, এটা গাউন ছিল আর ওইটা হচ্ছে পাকিস্তানি কি বলে টেল, হ্যাঁ টেল গাউন। এন্ড এখন হচ্ছে লেহেঙ্গা ট্রাই দিব। তোমার কাছে কোনটা বেশি ভালো লাগছে?
আমার কাছে তো সবগুলোই ভালো লাগতেছে, বাট দেখি।
হ্যাঁ এক একটা এক এক রকম না, এইটা একরকম, এইটা একরকম, এইটা আরেক রকম, এইটাও সুন্দর, সবগুলাই সুন্দর, বাট একটা পরতে পারবো।
হুম, ওটাও ওটাও সুন্দর। হুম,
সো লাস্টে যেটা বেশি সুন্দর হবে ওইটা নিব। তোমার কোনটা বেশি ভালো লাগছে?
সবই তো ভালো লাগে, সবই নিয়ে নাও।
আমারও গাইস সবই ভালো লাগতেছে, জানি না কোনটা নিব, দেখা যাক। সো এটা হচ্ছে লেহেঙ্গা। আজকে হচ্ছে টোটাল তিনটা ড্রেস ট্রায়াল দিছে, একটা হচ্ছে গাউন, একটা টেল গাউন আর একটা হচ্ছে লেহেঙ্গা। এটাও সুন্দর।
সবই সুন্দর।
হুম গাইস দেখো এখানে কে চলে এসেছে, কেমন লাগতেছে?
আমি মেসে আছি, তুমি ভিডিও নিচ্ছ?
হ্যাঁ
আছি ভালোই, তোমাকে তো সুন্দর লাগতেছে।
আরো দুইটা ড্রেস ট্রায়াল দিছি, তুমি লেট। ওগুলোও অনেক সুন্দর।
আর ওইগুলো কি রেডিমেড নাকি কাস্টম করে দিবে তোমাকে?
হ্যাঁ
কাস্টম করে দিবে না?
সবগুলোই
হ্যাঁ হ্যাঁ সবগুলো রেডিমেড।
কাস্টমাইজ করা লাগবে না, করাই
তো এটা হচ্ছে ফাইনাল ড্রেস। তাহলে কেমন লাগতেছে এটাই বলো, ইতিকে দেখাবো না, এটাই সুন্দর।
এইটাই ভালো, এইটাই সুন্দর।
একটু আগে তো বলতেছিলে সুন্দর না।
না না, আমি মানে ছবিতে বোঝা যাচ্ছিল কি তোমার
কাস্টমাইজ আমাদের কাছে করতে পারবেন।
না।
এখন ঠিক আছে।
এখান থেকে যদি আপনি লেন্থটা বাড়াতে চান, সমস্ত লেন্থ, যেমন আপনার প্রয়োজন হয়েছে যেরকম লেন্থটা
তো গাইজ এই হচ্ছে ইতির ফাইনাল ড্রেস, ফুল দেখাবো না, হ্যাঁ একটু দেখাইছি।
ওকে
যতটুকু বাড়ানোর প্রয়োজন আমরা অতটুকু আপনাকে।
ঠিক আছে তাহলে এটা গাইজ এই যে এদিকে আম্মু ইমোশনাল কথা শুরু করে দিছে, বলতেছে তালহাকে তুমি তো আমার মেয়েকে নিয়ে চলে যেতেছো,
আমি আজকে
আমাকে দোষারোপ করে আন্টি কাঁদতেছে।
বিয়ের ড্রেস পরতেছি আর আম্মু ইমোশনাল হয়ে গেল, এটা কোনো কথা?
খুশি মনে ওনারা না দিলে বিয়ে করবো না।
কারণ সবার ছোট তো তাই।
খুশি মনে একটু খাই।
কান্নাকাটি করা যাবে না, ছেলের বাসায় এসে পড়বেন সময় মতন।
সো এখানে হচ্ছে হলুদের জন্য গাউন দেখতেছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পাঁচ রকম। এখান থেকে সবগুলো ট্রায়াল দিব না, যেগুলো বেশি ভালো লাগবে ওগুলো ট্রায়াল দিব, দেখা যাক কোনটা ফাইনাল হয়।
তো এখন হচ্ছে এখানে একটি মেহেন্দির ড্রেস ট্রায়াল দিবে,
সারারা এটা ট্রায়াল দিয়ে এসে দেখি কেমন।
দেখো যাও।
সো এটা হচ্ছে মেহেন্দি সারারা, সুন্দর না?
হুম,
খুব সুন্দর, গর্জিয়াস। সো হলুদের জন্য এটা ফার্স্ট ড্রেস ট্রায়াল দিয়েছি। এটা সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর এন্ড হালকা, আমার নাচতে ইজি হবে। সো আরো ট্রায়াল দিব, এখানে অনেকগুলো চয়েস করছি, দেখা যাক ফাইনাল কোনটা হয়। তো এভরিওয়ান ড্রেস ট্রায়াল দিতে দিতে খুব টায়ার্ড হয়ে গেছি। এখন হচ্ছে আমাদের জন্য খাবার নিয়ে আসছে, ধন্যবাদ। সবাই খাচ্ছি এখন। সো খাওয়ার সময় কথা না বলি।
খাবারটা মজা না?
হুম, মজা। তো এভরিওয়ান বিয়ের ড্রেস কনফার্ম করে দেন এন্ড হলুদেরও কয়েকটা দেখে গেছি, ওগুলো দুই তিন দিন পরে এসে কনফার্ম করব। এখন হচ্ছে তালহার জন্য শেরওয়ানি দেখতে যাচ্ছি। সো let's see. So এখানে তালহার জন্য শেরওয়ানি দেখা হচ্ছে।
দেখো, হ্যাঁ একটু খোলেন ট্রায়াল।
সো এখানে তার একটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে, আরো কিছু দেখতেছে, একসাথে সব ট্রায়াল দিতে যাবে।
হ্যাঁ
অনেক বয়েস সুন্দর সুন্দর কালেকশন আছে, সো এক এক করে দেখতেছে আর ট্রায়ালের জন্য রাখতেছে। কেমন?
সুন্দরই তো।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হুম
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ দেখি আরো, এটা ফাইনাল না।
হুম। সো এখানে সে আরেকটা ট্রায়াল দিচ্ছে, এটাও খুব সুন্দর। সো অনেকগুলোই চয়েস করা হয়েছে, দেখা যাক লাস্টে কোনটা ফাইনাল হয়। ওয়াও, এটাও সুন্দর।
এটাও সুন্দর।
হুম,
হুম
এখানে হচ্ছে হলুদের জন্য একটা পাঞ্জাবি ট্রায়াল দিছে। ওয়াও, সুন্দর অনেক। এইখানে কত সুন্দর সুন্দর কালেকশন, আর ওর ইচ্ছা হচ্ছে সিম্পল পরার। হলুদের প্রোগ্রামে মানুষ একটু গর্জিয়াস পরে।
আমার ইচ্ছা হচ্ছে গলায় কাজ থাকবে সুন্দর, হাতে কাজ থাকবে, ওই টাইপের পরা।
হ্যাঁ, হুম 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 এই যে এটা দেখো, এটাও খুব সুন্দর, গর্জিয়াস। ওয়াও,
সুন্দর, এইটা
এইটা সুন্দর।
এটা ঠিক আছে,
সুন্দর, এটা অনেক, এটা তালার
ওর সাথে আমার ঝগড়া হচ্ছে গাইস, because O সিম্পল কিছু যাচ্ছে, আর আমার কথা হচ্ছে হলুদের প্রোগ্রাম আমাদের, যদি তোমাকে দেখে গেস্টের মতোই লাগে তাহলে কি হবে?
Sara Jibon তো নর্মালি পড়াই নাই।
বুঝতে হবে তো।
এটা ঠিক আছে, তাহলে এটা ট্রায়াল দিয়ে আসো যাও।
এই দেখো আঙ্কেল,
আমি বলি প্রত্যেকটা কালেকশনই কিন্তু এখানে সুন্দর ইতি, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল ওকে একের পর একটা দেখাচ্ছে, পছন্দ হতেই হবে। সেইখানে ওর এটা পছন্দ হয়েছে, এখন এটা ট্রায়াল দাও।
ওকে।
ও হচ্ছে কোটি টাইপের কিছু যাচ্ছে না, হলুদে সিম্পল চাচ্ছে, অনলি পাঞ্জাবি।
আচ্ছা কি আজকে বলতেছি আচ্ছা
সো এখানে ফাইনালি ট্রায়াল দিয়ে আসছে। তো এটা হচ্ছে ফাইনালি পছন্দ হয়েছে। ও এত সময় বেশি সিম্পল গুলো পছন্দ করতেছিল, যেগুলো পরলে ওর মনে হইতো ও কারো হলুদের প্রোগ্রামে গেছে।
হ্যাঁ
এটা হচ্ছে কাজটাও খুবই বেশি সুন্দর।
আসলে একটা সত্যি কথা বলি, আমার হলুদ কালারটাই জানি কেমন জানি লাগে।
হ্যাঁ, মানে হলুদের প্রোগ্রামে হলুদ পরতে হয়।
তো এখন বিয়ের প্রোগ্রামে তুমি হলুদের জায়গায় কি পিঙ্ক কালার পরতে বলবো ওকে?
হ্যাঁ, নাকি ব্লু কালার?
আমি বলছি হোয়াইট কালার পরতে।
পিঙ্ক কালার পরতে বললে তো আরো।
হুম, একদম ফাইনাল শপিং যখন হবে তখন এসে নিয়ে যাব। ওকে ডান।
ওকে
তো আমাদের অল ডান, আজকের জন্য শপিং কনফার্ম। তুমি কি একটা জিনিস নোটিস করছো?
কি কি হ্যাঁ, তো তুমি যখন ভিডিও কল দিছো তখনই
হ্যাঁ, এটা আজকে তুমি এগুলো পছন্দ করো দেখি আমি হচ্ছে গিয়ে এই টাইপের লকেট অর্ডার করি, ওর এগুলো খুব পছন্দ।
এগুলো আমার কাছে অনেক কিউট লাগে।
হুম, এর আগে হচ্ছে একটা আরবি দিয়ে লেখা ছিল, আর এখন হচ্ছে এইটা শিন থেকে আমি স্পেশালি অর্ডার করছি।
বাইরে থেকে না, সিন থেকে তো সবাই বুঝবে না, বলবো বাইরে থেকে অর্ডার করা হয়েছে, কাস্টমাইজ করে।
হুম, হ্যাঁ, সো ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
আম্মু বলতেছে আমাকে জিরো করে তুমি হিরো হয়ে যাবা।
মামি ইমোশনাল, অনেক ইমোশনাল। মামির সাথে সাথে আমার থাকতে হবে।
আম্মু এখন ইমোশনাল হইলে হবে? এখন তো মাত্র শপিং করতে আসছি, এখন অনেক দেরি আছে।
শপিং করা, শপিং করতাছো মানেই তো ইমোশনাল, শপিং করতাছো মানেই তো চলে যাবা,
হ্যাঁ, না সমস্যা নাই, কিসে চলে যাব, আমার তো আসা যাওয়া থাকবে ইনশাল্লাহ।
আসা যাওয়া থাকবে।
সো এভরিওয়ান, এখান থেকে আমরা আরেকটা শপিং এ যাচ্ছি, যেটা কিনা তোমরা আমার জুয়েলারি শপিং এ দেখতে পারবা, ওইটা আলাদা ব্লগ।
টাটা, ইনশাল্লাহ।
সো এখন ও চলে যাচ্ছে আর আমি অন্তরাপু আম্মু যাচ্ছি আমার গোল্ড শপিং করার জন্য। ওইটা নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবা, বা হয়তো বা এই ব্লগের আগে আপলোড হয়ে গেছে। সো তুমি চলে যাচ্ছ না?
হ্যাঁ, বাই বাই।
Okay bye. আর এখানে আমাদের dress shopping done.
ওকে।
So everyone, আজকের জন্য তো আমাদের শপিং ডান, অ্যান্ড হয়তো ভেরি সুন আজকালের মধ্যেই হচ্ছে আমার ইনলসদের সাথে আবার বের হবো শপিং করার জন্য। সো ওগুলো হচ্ছে এই ভ্লগই থাকবে। অ্যান্ড অলসো তোমরা তো ভ্লগে দেখছি আমার আম্মু অনেক বেশি ইমোশনাল হয়ে গেছে, অ্যান্ড আমার আম্মু অনেক বেশি ইমোশনাল, অ্যান্ড আমিও অনেক বেশি ইমোশনাল, কেনই বা হবো না। অ্যান্ড যারা যারা ম্যারিড তারা I know যে এই ফিলিংসটা জানো, বাট আমি চেষ্টা করতেছি যতটা পরিমাণ স্ট্রং থাকা যায়। আসলে এগুলো থিঙ্ক করলে অনেক বেশি কষ্ট লাগে, সো আমি চেষ্টা করতেছি এগুলো থিঙ্ক না করার, বাট যত যাই হোক খারাপ লাগে, খারাপ লাগাটা নিজের কাছেই রাখি, because আমিও যদি ইমোশনাল হয়ে যাই তাহলে সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে যাবে। অ্যান্ড সবাই যখন ইমোশনাল হয়ে যায় তখন আমি চেষ্টা করি এখান থেকে দূরে সরে যাওয়ার, কারণ আমিও অনেক বেশি ইমোশনাল ভাই। তো যাই হোক, ভ্লগটা আবার কন্টিনিউ করব যখন হচ্ছে আমার শাশুড়ি দেন মানে সবাই আর কি যাবো শপিং করতে। সো হুম তো এটা হচ্ছে শপিং ব্লগের আরেক দিন। সো আজকে হচ্ছে মেইনলি আমার শ্বশুরবাড়ি কেনাকাটা করতে যাব, অ্যান্ড তালহার অলরেডি চলে আসছে, এখান থেকে আমরাও বের হবো। আপু আমাদের বাসায় আছে। সো আমরা এই যে অন্তর আপু, আম্মু আর আমি যাচ্ছি।
সো গাইস, এদিকে সবাই চলে আসছে। ইতি কি করতেছ আজকে?
শাড়ি দেখতেছি।
এই যে দেখেন কতগুলো শাড়ি, এদিকে আপুরা আছে, সবাই চলে আসছে। মাম্মি, এই যে বড় ভাইয়া। গাইস, এখন শাড়ি টাড়ি দেখি, এখন শাড়ি টাড়ি নাকি দেখবে কি দেখুক, মফ কালার, আমি এগুলো বুঝি না গাইস, আমি চলে যাই এখান থেকে।
এটা হচ্ছে ইতির সেকেন্ড ট্রায়াল। কোনটা ভালো লাগছে, এটা না আগেরটা?
বলবো না, পরে দেখতে পারবো।
আমার কাছে এটা অনেক সুন্দর লাগতেছে, বাট আগেরটা বেশি সুন্দর মনে হয়।
তো গাইজ এখানে ওর যেটা পছন্দ, মানে আমার যেটা পছন্দ হয়েছে ওইটা ওর পছন্দ হয় না, এখন কি করবো বলো?
না, তোমার পছন্দেই পছন্দ।
না, এটা বলো যে তালহা বলছে এটার সাথে অ্যাশ কালারের ব্লাউজ বানায় পরতে।
হ্যাঁ, পিঙ্কের সাথে অ্যাশ কালারের ব্লাউজ পরতে বলতেছে। ওয়াও, তোমার এত আইডিয়া।
কারণ গাইজ একটা ঝামেলা আছে, এই ঝামেলার জন্য আমি মনে করে বলছি,
না, আমি বলি আসলে হচ্ছে তালহার কোনো বোন নাই তো, সেই জন্য বুঝতেছে না।
ও বুঝতেছে না। এন্ড আমাদের সবার চয়েস একটা, ওর চয়েস আলাদা, মানে সবার।
কারণ আমি চয়েস করি ডিফারেন্ট না, দেখো না তুমি।
আজকে আমি ডিফারেন্ট আসলে বুঝতে পারলাম কি ডিফারেন্ট।
আমার আসলে শাড়ি কখনো কিনি নাই লাইফে, ফার্স্ট টাইম আসছি শাড়ির দোকানে শাড়ি কিনতে।
হুম
তো আমি চেষ্টা করতেছি ভালো জিনিসটাই নেওয়ার।
হুম সমস্যা নেই, ফিউচারে আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে যখন, তখন I hope বুঝতে পারবা।
গাইজ আমি শরম পেতেছি, এখনো থাকবো।
এখান থেকে হচ্ছে কাঁচা হলুদের জন্য শাড়িও নিয়ে নেওয়া হয়েছে, খুব সুন্দর। তো এভরিওয়ান, এখন আমরা চলে আসছি কফি শপে কফি খাওয়ার জন্য। এন্ড সবাই এখানে গল্প করতেছে। আমাদের শপিং আজকে ফুললি হয়নি because আরো কিছু জিনিস যেগুলো কেনা বাকি ছিল, আমরা গিয়েছিলাম।
আমার জিনিস কেনা বাকি গাইজ, সব ও কিনে ফেলছে।
হ্যাঁ, তোমার তোমারটা তো আবার কালকে পরের দিন বের হবো।
না
সো আমার যে আরো কিছু জিনিস কেনা বাকি ওইগুলো সব অফ ছিল, সো আমরা আবার বের হবো। সো ব্লগটা দেখতে থাকো। আর ওর শপিংও যাবো আমরা হয়তো কালকে বা পরশু।
না দেখবেন না, না না যাবো না গাইজ।
সো এখানে আমাদের সবার খাবার চলে আসছে।
শাড়ি কেনা ডান, জুতা
তো এভরিওয়ান, আজকের জন্য আমাদের শপিং ডান। আমরা আবার কবে বের হবো?
কালকে, কারণ আজকে ইতি ঘুমাইছে, ঘুমাইতে ঘুমাইতে সব বন্ধ হয়ে গেছে।
because আজকে অনেক কিছুই অফ ছিল। তো এভরিওয়ান, এইটা হচ্ছে নেক্সট ডে। বিয়ের জন্য টুকিটাকি যে এত কিছু প্রয়োজন সেটা হয়তো বা বিয়ে না করলে বুঝতেই পারতাম না। প্রথমে তো থিঙ্ক করতাম বিয়ের শপিং অনেক ইজি, বাট আসলে করলেই বোঝা যায়।
তো এখন আসছে ইতি মেকআপ শপিং করতে। কি কি দেখতেছ?
দেখতেছি।
মানে খুব বেসিক গুলো ইতি নিবে, কারণ ওর কাছে অলমোস্ট অনেক কিছুই আছে, বাট এখন আপাতত যেগুলো দরকার ওগুলো নিবে, তাই তো?
হুম, এখানে হচ্ছে
এই যে এখানে সব ধরনের ব্র্যান্ড আছে। তো এইটি এখানে দুইটা আইশ্যাডো প্যালেট দেখতেছে, খুবই কনফিউজ সে কোনটা নেবে।
আর দুইটাই হুদা বিউটি।
আমার মনে হয় যে এটা সুন্দর, এটা নিতে পারো। এটাও সুন্দর, মানে আমি এটা নিব নেক্সট ডে, বাট এটা তোমার জন্য আর কি এটা পারফেক্ট।
কেন, তুমি তো এইটা নিবা। আচ্ছা দেখি ভোট নিয়ে সবার।
তোমার কাছে যেটা সুন্দর ওইটাই সুন্দর।
না, ও ভোট নিবে সবাই।
এই হানিফ ভাই।
আমি কি বুঝি? আমি তো কিছু বুঝি না।
কালারের জন্য ওইটা, আর তুমি যদি, কারণ তুমি তোমারে তো ওই শেড এটা দিয়ে হাতেই করা
এটা এটা বেশ সুন্দর, এটা বেশ সুন্দর।
দেখছো আমি যেটা বলছি?
আমার মেয়ের চয়েস বলে কথা।
সো এখন চলে আসছি ওর রিসেপশনের কোট নেওয়ার জন্য।
হুম।
এখন হচ্ছে বিয়ের জুতা দেখতেছে এখানে এসে। আসলে এভরিওয়ান, এই দিন আমরা এত বেশি শপিং করি যেটা কিনা বলার বাহিরে, অ্যান্ড ক্লিপ নেওয়ার কথা আমার মনেই ছিল না, because একের পর এক অ্যান্ড অনেক বেশি টায়ার্ডও ছিলাম। অ্যান্ড স্টিল এখনও শপিং এর টুকটাক অনেক কিছু বাকি। ভাই শপিং করা অনেক প্যারা।
সো এখানে হচ্ছে আমরা চা খাওয়া দাওয়া করলাম, ব্লগ নিতে মনেই নেই গাইজ। আজকের জন্য শপিংও ডান, এখন চলে যাচ্ছি বাসায়, আবার নেক্সট ডে দেখা হবে।
তো এভরিওয়ান, ফাইনালি আজকের শপিং ব্লগটি ছিল এই পর্যন্তই। অ্যান্ড নেক্সট ব্লগ দেখার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই জানাবা। ফাইনালি সবার অপেক্ষার সময় শেষ হলো। সো সবাই আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, অনেক বেশি সাপোর্ট করবেন, অনেক বেশি ভালোবাসা দেখাবেন সব সময়ের মতো। আর আমার নতুন জীবনের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। সো সামনে কিন্তু আরও অনেক ভ্লগ আসতেছে, এ টু জেড আমার ওয়েডিংয়ের সব কিছু তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবা। তাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড শপিং কিন্তু এখনও শেষ হয়নি, শপিং এখনও টুকটাক অনেক কিছুই বাকি আছে যেগুলো কিনা হয়তো বা তোমরা নেক্সট ভ্লগে দেখতে পারবা। অ্যান্ড অলসো আমার গোল্ডের জুয়েলারি কেনাও বাকি, ওগুলোও হয়তো আজকালের মধ্যে কিনতে যাবো। ওই ভ্লগেই হয়তো বা তোমরা আমার লাস্ট যে শপিং ফাইনাল বাকি আছে ওগুলা দেখতে পারবা। সো অবশ্যই সবগুলা ভ্লগ দেখতে হবে মিস না করে। সাবস্ক্রাইব করে রাখলে, বেল আইকনটাকে ক্লিক করে রাখলে প্রতিটা ভ্লগের নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে যাবে। And everyone, to be honest, সময় এত কম এত কম এত কম বলার বাইরে, এতদিন সময় যাচ্ছিল না অ্যান্ড এখন এত তাড়াতাড়ি যাচ্ছে, কিভাবে কি করব কিছুই জানি না। ও ফর the best, সবাই আমার জন্য দোয়া রাখবা যাতে আমার প্রতিটা ইভেন্ট খুব ভালো মতো যায়। অ্যান্ড অলসো আমি কিন্তু একটু সিক, I think তোমরা আমার ভয়েস শুনে বুঝতে পারতেছো, তো সবাই অনেক বেশি দোয়া করবা। যাই হোক, আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share, subscribe my YouTube channel. Bye everyone, love you all, keep loving, keep supporting.